হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বেল ছাড়ানোর পদ্ধতি সহ দুই রকমের প্রাণ জোড়ানো ঠাণ্ডা শরবত। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেহেতু অনেকটা পরিমাণ শরবত বানাবো, তার জন্য এখানে একটা মোটা সাইজের বেল নিয়েছি, আর এই বেলের ওজনটা প্রায় 1 কেজি হবে।
আর আমার এখানে বেলটা একদম ফ্রেশ আছে, সুন্দর ঘ্রাণযুক্ত বেল হলে তবেই শরবতটা ভালো খেতে হয়। আর বেলটা ভালো কি করে বুঝবেন, যে বেলের মুখের দিকটা শুকে দেখবেন, যদি ভালো একটা গন্ধ আসে তাহলে বুঝবেন যে বেলটা ভালো আছে, নষ্ট হয়নি। তো বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। বেলের মুখের দিকটা যেটাতে আঠালো অংশ থাকে সেটা বাদ দিয়ে আমি বেলের নরম অংশটা বের করে নিচ্ছি।
বেলের মুখের দিকটায় যে আঠাটা থাকে সেটা যদি মুখের মধ্যে লেগে যায় শরবত খাওয়ার সময়, তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে মুখটা চুলকায়। তাই এটা বাদ দিয়েই আমার মনে হয় শরবতটা বানানো উচিত, না হলে কিন্তু শরবত খেতে একদমই ভালো লাগবে না, তেতেও লাগতে পারে। তো এরপর বেলের পুরো নরম অংশটা বের করে নিয়েছি, তারপর জলে খুব ভালো করে গুলে নিয়েছি। দেখুন এরকম থকথকে করে নরম করে নেওয়ার পরে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। তো আমি এখানে শরবত বানানোর জন্য পুরো কাদটা কিন্তু ছাঁকছি না, যতটা পরিমাণ মিল্কশেক বানাতে লাগবে এক গ্লাস পরিমাণ মতো বেলের আমি এই কাদটা ছেঁকে নিয়েছি। এরপর একটা এক সাইডে রেখে দিলাম। এরপর বাকি যেই বেলের কাদটা ছিল তার মধ্যে আরও একটু জল মিশিয়ে বেলের যেই বীজ এবং চচগুলো আছে সেগুলো ছেঁকে ফেলে দিতে হবে, না হলে শরবত খাওয়ার সময় এগুলো মুখে লাগতে পারে, তখন ভালো লাগবে না। তো দেখুন সব বীজ আর চচগুলো ফেলে দেওয়ার পরে আরও একটু গাঢ় হয়ে গেছে। তারপর আমি মিষ্টির জন্য এখানে 2 চামচ চিনি দিলাম চা চামচে। আপনি চাইলে মিষ্টিটা স্কিপ করতে পারেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ওর দিকে শরবতটা রেডি হয়ে গেছে। এরপর মিল্কশেকের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা প্রায় 3 চামচ মতো আমি এখানে মেশাবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা থকথকে গাঢ় মিশ্রণ তৈরি হয়ে গেছে। এর পর্যায়ে চাইলে আপনি কিন্তু এক টুকরো লেবুর রস এখানে দিতে পারেন, যদি টক ভাব পছন্দ করেন। তো আমি এখানে টক ভাব পছন্দ করি, কিন্তু ভিডিওতে দেখালাম না, যেহেতু সবাই খুব একটা পছন্দ করে না বেলের শরবতের মধ্যে লেবুর রস দেওয়া। তবে বন্ধুরা আমি সাজেস্ট করব একবার মিল্কশেকের মধ্যে একটু লেবুর রস দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একটু নতুনত্ব চেষ্টা করবেন, দেখবেন নিরাশ হবেন না। তো আমি 2টা গ্লাসের মধ্যে নিয়ে 2 টুকরো বরফ দিয়ে দিলাম, এটাকে আরও একটু ঠান্ডা করার জন্য, যাতে প্রাণ মন একেবারে ঠান্ডা হয়ে যায়। তারপর একটু লেবু স্লাইস দিয়ে সাজিয়ে দিলাম, বাস রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।